অযোধ্যায় রাম মন্দির দেখে নেওয়ার পরে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে অবস্থিত রামকৃষ্ণ মিশন আশ্রমে পৌঁছে গিয়েছিলাম। লখনৌ ভ্রমণে গিয়ে আমার পর্যটক বন্ধু আপনারা এখানে থাকার জন্য আবেদন করতে পারেন। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী স্বামী বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি। তবে আমি পাঁচই ফেব্রুয়ারি যখন এখানে পৌঁছেছিলাম, এখানে স্বামী বিবেকানন্দর বাংলা জন্মতিথি অনুযায়ী বিভিন্ন অনুষ্ঠান পালিত হচ্ছিল। লখনৌ বিমানবন্দর কিংবা লখনৌ চারবাগ রেল স্টেশন থেকে আপনারা খুব সহজেই মেট্রো ধরে পৌঁছে যেতে পারেন। লখনৌয়ের অসাধারণ সুন্দর এক আশ্রমিক পরিবেশে থাকার ঠিকানা এই লখনৌ রামকৃষ্ণ মিশন আশ্রম।
ভারতবর্ষের বিভিন্ন শহরে রামকৃষ্ণ মিশন আশ্রমের শাখা আছে। বৃন্দাবনে রামকৃষ্ণ মিশন আশ্রমের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে থাকার অনুমতি পাওয়া অনেকটাই সহজ। এছাড়া শ্রীনগর, ঘাটশিলা এবং মাদুরাইতে থাকার ভিডিও আমার চ্যানেলে আছে। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন লখনৌ ভ্রমণ আর তার সাথে লখনৌ ছোট্ট করে আমি ভিজিট করেছিলাম সেই সময় লখনৌতে অবস্থিত শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রমের গল্প শুরু করা যাক।
লখনৌ চারবাগ রেল স্টেশন থেকে সরাসরি অটো বুক করে পৌঁছতে পারেন, তবে আমি বলবো মেট্রো করে যাওয়াটা অনেকটাই সুবিধাজনক।
আপনারা এয়ারপোর্ট বা লখনৌ চারবাগ রেল স্টেশন এই দুখানা মেট্রো স্টেশন থেকেই যখন শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রমে যাবেন, যখন রামকৃষ্ণ মিশন আশ্রমে যাবেন তখন আপনাদের গন্তব্য হবে I T college. I T college
Lucknow Charbagh rail স্টেশনে আপনারা মেট্রো ধরবেন, তারপরে পরপর হোসেনগঞ্জ, সেক্রেটারিয়েট, হজরতগঞ্জ, তারপরে পৌঁছবেন K D Singh stadium metro station. উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে আমাদের রাজধানী কলকাতাতে প্রথম মেট্রো চলাচল শুরু হয়েছিল। আর এই যে লখনৌ মেট্রো দেখছেন, এটা ভারতবর্ষের নবম শহর যেখানে মেট্রো রেলের পরিষেবা চালু হয়েছে। কেডি সিং স্টেডিয়ামের পরে পরবর্তী স্টেশন হলো লখনৌ ইউনিভার্সিটি। আমার গন্তব্য I T college.
I T college থেকে I T college metro station থেকে ডিস্টেন্স হচ্ছে নশো মিটার, পাঁচশো চারে নশো মিটার।
I T college metro স্টেশনে নামার পরে আপনারা মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা অটো ভাড়াতে নশো মিটার দূরে অবস্থিত এই রামকৃষ্ণ মঠ লখনৌ শাখাতে এসে পৌঁছবেন। তবে এই নশো মিটার আমি হেঁটে হেঁটেই পৌঁছে গিয়েছিলাম। আমার অনেক পর্যটক ও দর্শক বন্ধু আমাকে অনেকবার অনুরোধ করেছিলেন লখনৌয়ের রামকৃষ্ণ মঠ দেখানোর জন্য। আমি এই জায়গার গুগল ম্যাপ লোকেশন এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। পরিবারের অনেক সদস্য এবং অনেক লাগেজ থাকলে আপনারা লখনৌ চারবাগ রেল স্টেশন থেকে সরাসরি অটো রিজার্ভ করে এখানে পৌঁছতে পারেন। অটো ভাড়া মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকা, এর বেশি কোনো মতেই নয়।
ভারতবর্ষের বিভিন্ন শহরে রামকৃষ্ণ মিশন আশ্রমের শাখা আছে, তার মধ্যে বেশ কয়েকটি শাখাতে থাকার ব্যবস্থাও আছে। আমি নিজে বৃন্দাবনে রামকৃষ্ণ মিশন আশ্রমের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে থাকার অনুমতি পাওয়া অনেকটাই সহজ। এছাড়া শ্রীনগর, ঘাটশিলা এবং মাদুরাইতে থাকার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে শ্রীনগরে থাকতে গেলে আপনাদেরকে অনেক কড়াকড়ি নিয়মের মধ্যে যেতে হবে।
ভারতবর্ষ বা ভারতবর্ষের বাইরে যে কোনো রামকৃষ্ণ মিশন আশ্রমের শাখাতে পৌঁছলে সবার প্রথমে মন্দিরের ভিতরে যাবেন। মন্দিরে গিয়ে মা ও স্বামী বিবেকানন্দ ও ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে আপনারা অবশ্যই প্রণামটা করে আসবেন, শ্রদ্ধা জানিয়ে আসবেন। তো এই হলো সম্পূর্ণ পরিবেশটা। প্রথমবার এসেই আমার দারুণ লাগছে। একটু পরে আমি আপনাদেরকে যাত্রীনিবাসের দিকে নিয়ে যাব, যেখানে অতিথিরা থাকেন। এখন চলুন মন্দিরের ভিতরে আপনাদেরকে নিয়ে যাই। আপনারা যারা লখনৌতে একটা বাঙালি প্রতিষ্ঠানে থাকতে চান তাদের জন্য এটা একদম আদর্শ একটা গন্তব্য হতে পারে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী স্বামী বিবেকানন্দর জন্মতিথির বিভিন্ন অনুষ্ঠান এই সময় চলছিল, আর আমি এই সময়ই পাঁচই ফেব্রুয়ারি এখানে গিয়ে পৌঁছেছিলাম। সুবিশাল এলাকা জুড়ে এই রামকৃষ্ণ মঠটা প্রতিষ্ঠা লাভ হয়েছে। ওখানে মন্দির আর এদিকটাতে অফিস বিল্ডিং, ওখানে আছে অফিসের কার্যালয়। আর যেটা লক্ষ্য করলাম, এই শীতের শেষেও এখানে বিশাল ফুলের বাগান। যারা শান্তিতে ও সবুজের মাঝে, প্রকৃতির মাঝে, প্রকৃতির কোলে ছুটির কটা দিন কাটাতে চান, তারা এখানে এসে অবশ্যই থাকতে পারেন।
আপনারা যারা আগামী দিনে আমার সাথে গ্রুপ ট্যুর যারা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। নম্বর হলো double nine double three nine two five nine five six.
আবারও আশ্রমের পরিবেশে ফেরা যাক। ফুল গাছ তো অনেক দেখলাম, এখানে দেখলাম যে লেবুর গাছও আছে। তো এই হলো এখানকার বাগানের পরিবেশ। থাকার জন্য আবেদন পদ্ধতি একটু পরে বলছি, চলুন তার আগে লখনৌ এবং স্বামী বিবেকানন্দর একটা ইতিহাস আছে, সেটা আপনাদেরকে একটু শোনাই। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে বারাণসী ও অযোধ্যা ভ্রমণকালে স্বামী বিবেকানন্দ লখনৌ এসে পৌঁছেছিলেন। তারপরে দ্বিতীয়বার যখন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ কাঠগোদামের পথে যাচ্ছিলেন, তখন এখানে ব্রেক জার্নি করেছিলেন। তারপরে তৃতীয়বার আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দেও উনি এখানে আরও আরেকবার পদার্পণ করেছিলেন। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দর সাথী ছিলেন তুরীয়ানন্দ, সহজানন্দ, নিরজানন্দ এবং ভগিনী নিবেদিতা।
লখনৌ ভ্রমণে এসে আপনারা রামকৃষ্ণ মিশন আশ্রমে এসে উঠতে পারেন। এখানে এখানকার যিনি প্রধান মহারাজজি আছেন ওনাকে আপনারা ইমেলের মাধ্যমে এখানে থাকার জন্য আবেদন করতে পারেন। যদি আপনাদের আবেদনটা গৃহীত হয় তাহলে আপনারা এরকম সুন্দর একটা ঠিকানাতে এসে আপনাদের লখনৌ ভ্রমণের দিন, ছুটির দুটো দিন কাটানোটা হবে। আর যদি আপনাদের আবেদন গৃহীত না হয়, আপনাদের আবেদন যদি গৃহীত না হয়, সেক্ষেত্রে আপনারা লখনৌ চারবাগ যে রেল স্টেশন আছে, লখনৌ চারবাগ রেল স্টেশনের সামনে অনেক মিডিয়াম এবং বাজেট, এছাড়া বেশি বাজেটের হোটেলেও আপনারা স্টে করতে পারেন। লখনৌ চারবাগ রেল স্টেশন থেকে আপনারা মেট্রো ধরে চলে আসবেন I T park metro. Park metro স্টেশনে নামার পরে আপনারা এখানে পৌঁছতে পারবেন।
আশ্রমের উল্টো দিকেই এখানে আছে যাত্রীনিবাস, ওই হলো যাত্রীনিবাসের বিল্ডিং। যাত্রীনিবাস তৈরির আগে আমিনাবাদের একটি ইতিহাস আছে। লখনৌয়ের বিশিষ্ট ব্যারিস্টার এবং সঙ্গীতপ্রেমী শ্রী অতুল প্রসাদ সেন লখনৌ পৌরসভাকে অনেক করে অনুরোধ করতে থাকেন যাতে সাধু সন্ন্যাসীরা বিভিন্ন রকমের কর্মকাণ্ড করতে পারেন, সেই জন্য যেন পৌরসভা কিছু জমি ওনাদেরকে হস্তান্তর করেন। অতুল প্রসাদ সেনের আবেদন শুনে লখনৌ পৌরসভা আমিনাবাদ এলাকায় সাধু সন্ন্যাসীদের একটি জমি দান করেছিলেন। সেই জায়গায় একটি শিব মন্দির প্রতিষ্ঠিত হয়। সেই শিব মন্দির ছাড়া বর্তমানে এখন আর কিছু অবশিষ্ট নেই। কেন্দ্রটি উনিশশো চব্বিশ সালের গোড়া পর্যন্ত একটি ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত ছিল। আমিনাবাদের ওই শাখাটি পরবর্তী সময়ে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন আশ্রম অর্থাৎ হেড অফিস থেকে মান্যতা পেয়েছিল। আর এখন এই যে রামকৃষ্ণ মঠ আপনারা দেখছেন, এটা আরও পরে তৈরি হয়। রামকৃষ্ণ মিশন আশ্রম লখনৌ শাখা আমিনাবাদ থেকে এই জায়গাতে স্থানান্তরিত হয়ে চলে আসে। আপনারা বর্তমানে লখনৌ বেড়াতে গেলে I T park metro station থেকে এখানে এসেই পৌঁছবেন। আপনাদেরকে জানাতে চাইব, আমিনাবাদে সেই পুরনো শিব মন্দিরটা আজও পুরনো ইতিহাসের সাক্ষী হয়ে আমিনাবাদ চক এলাকাতে এখনও রয়ে গেছে। এই হলো মঠের ইতিহাস। রামকৃষ্ণ মঠের ঠিক উল্টো দিকেই এই হলো লাইব্রেরি বিল্ডিং। লাইব্রেরি বিল্ডিংকে বাম হাতে রেখে আস্তে আস্তে আমি যাত্রীনিবাসের দিকে এগিয়ে যেতে থাকলাম। সামনেই ওই হলো যাত্রীনিবাসের প্রবেশদ্বার। আমি কথা বলে জেনেছিলাম এখানে বহু বাঙালি পর্যটক লখনৌ ভ্রমণে এসে এখানে রামকৃষ্ণ মিশন আশ্রমের অধ্যক্ষকে অনুরোধ করে এখানে থেকে যান। এই হলো সারদা ভবন। সারদা ভবনের ভিতরে প্রবেশ করার পরেই আমি ডায়ে বাঁয়ে বিল্ডিংটা লক্ষ্য করলাম। এখানেই এসে আপনারা স্টে করতে পারবেন। আমি যদিও এখানে থাকার অনুমতি পাইনি, তাই রুমের ভিতরটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এই হচ্ছে সম্পূর্ণ পরিবেশটা। আপনারা যদি আবেদন করার পরে এখানে থাকার অনুমতি পান, এখানেই আপনারা স্টে করবেন। উল্টো দিকে রামকৃষ্ণ মঠ, আর এখানে রাস্তার এই পাশে এই হলো থাকার জন্য যাত্রীনিবাস।
লখনৌতে আপনারা যখন রামকৃষ্ণ মিশন আশ্রমে এসে উঠবেন তখন এখানেই আপনাদের স্টেইংটা হবে।
অসাধারণ সুন্দর পরিবেশ। নিজে থাকার জন্য আবেদন করেছিলাম। এখানকার লখনৌয়ের যিনি প্রধান মহারাজ যিনি আছেন উনি আমাকে বলেছিলেন যে একটা রেকমেন্ডেশন লেটার পাওয়া দিতে হবে। তো আমি সেটা জোগাড় করে উঠতে পারিনি, ব্যস্ত ছিলাম বলে, সেই জন্য এখানে আমার স্টেইংটা আর হয়নি। তবে আপনারা আবেদন করতে পারেন।
আমি রামকৃষ্ণ মিশন আশ্রম লখনৌ শাখাতে ইমেল পাঠিয়েছিলাম। প্রত্যুত্তরে ওখানকার মহারাজজি আমাকে জানিয়েছিলেন এখানে থাকতে অসুবিধা নেই, তবে ভীষণ রকমের নিয়ম পালন এখানে করে থাকতে হবে। আর উনি জানিয়েছিলেন একটি রেকমেন্ডেশন লেটার প্রয়োজন, অর্থাৎ আমাকে কোনো রামকৃষ্ণ মিশন আশ্রমের মহারাজজি চেনেন, সেই রেকমেন্ডেশন লেটার একটি প্রয়োজন। আমি এখানে থাকার জন্য জায়গা না পেলেও যেহেতু স্বামী বিবেকানন্দের জন্মতিথি চলছিল, এখানে প্রসাদ পেয়েছিলাম।
এখানে প্রসাদ সংগ্রহ করলাম, এখানে প্রসাদ পেলাম। প্রসাদ নিয়ে এখন আমি সোজা যাব মেট্রো স্টেশন থেকে এয়ারপোর্ট। এয়ারপোর্ট পর্যন্ত টিকিটের ভাড়া হচ্ছে সিক্সটি রুপিস। চৌধুরী চরণ সিং এয়ারপোর্টে এখন যাব, আমার ফ্লাইট আছে রাত্রি নটার সময়।
ষাট টাকা দিয়ে আমি মেট্রো টিকিট কেটে নিয়েছিলাম। পথে যেতে যেতে বাম হাতে পড়েছিল লখনৌ চারবাগ রেল স্টেশন। আপনারা ওই যে বিল্ডিংটি দেখছেন ওটাই হলো রেল স্টেশনের বিল্ডিং। আপনাদের ট্রেন থাকলে এখানে নেমে যাবেন।
বারাণসী থেকে আমার ভ্রমণটা শুরু হয়েছিল first February two thousand twenty three. একটা গ্রুপ ট্যুরের কথা ছিল, কিন্তু স্যারের শরীর খারাপের জন্য সেই প্রোগ্রামটা ওনার বাতিল হয়। বারাণসী থেকে আমি চলে গিয়েছিলাম চুনার, চুনার থেকে বিন্ধ্যাচল মন্দির, বিন্ধ্যাচল মন্দির দেখে পৌঁছে গিয়েছিলাম প্রয়াগরাজ, প্রয়াগরাজে সঙ্গমে স্নান করে পৌঁছে গিয়েছিলাম দ্বিতীয়বারের জন্য রাম মন্দির। তো আমার বারাণসী, বিন্ধ্যাচল, চুনার, প্রয়াগরাজ আর অযোধ্যা ভ্রমণ শেষ করে আমি লখনৌতে রামকৃষ্ণ মিশন আশ্রমের ভিডিও বানিয়ে আজকে ছ তারিখ ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আমি কলকাতা ফেরার ফ্লাইট ধরবো রাত্রি নটার সময়। কুয়াশার জন্য দিল্লির দিকের ফ্লাইট ডিলে আছে, কিন্তু আমার ফ্লাইট ওয়ান টাইমেই আছে। তো আপনারা যারা আগামী দিনে আমার সাথে গ্রুপ ট্যুর যারা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। নম্বর হলো double nine double three nine two five nine five six.
Lucknow Ramakrishna Mission Ashram যাওয়ার আগে আমি লখনৌতে বেশ কিছু খাওয়া দাওয়ার জায়গাতে গিয়েছিলাম। গ্লোব ট্রেডার্স, এখানকার বেকারির খাবার দাবার আপনাদের দারুণ লাগবে। এছাড়া আছে বিখ্যাত ওয়াহিদ বিরিয়ানি, যেটা আমিনাবাদ চকে অবস্থিত। বিরিয়ানির স্বাদ আমার খুব একটা ভালো লাগেনি, তবে গালৌটি কাবাবটাও বেশ ভালো ছিল। চৌধুরী চরণ সিং বিমানবন্দরে পৌঁছে গিয়েছিলাম। আমার লখনৌ ভ্রমণটা দারুণ হয়েছিল। আমি বারাণসী, চুনার, বিন্ধ্যাচল, প্রয়াগরাজ, অযোধ্যা ভ্রমণ সম্পন্ন করে ফিরছিলাম রাজধানী কলকাতা। আমার ঝটিকা সফর সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছিল।
আর আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। হর হর মহাদেব, হর হর গঙ্গে, জয় সিয়ারাম, দুর্গা দুর্গা।